আমরা এখন দেখব ভগ্নাংশের, শুধু ভগ্নাংশের বর্গমূল কেমন নির্ণয় করতে হয়। ভগ্নাংশের বর্গমূল হচ্ছে তোমার লব এবং হর যেগুলো থাকবে সেগুলো আলাদা আলাদা বর্গমূল নির্ণয় করে বসায় দিলে হয়ে যাবে। যেমন ধরো আমার যদি এরকম থাকে, একটা ভগ্নাংশ দেওয়া আছে যে একশো চুয়াল্লিশ নিচে হচ্ছে দুই আট নয় এর বর্গমূল করো, বর্গমূল নির্ণয় করো। তাহলে যেটা করতে হবে, আমাদের এই লব এটা একটা বর্গমূল বের করতে হবে, এটা একটা বর্গমূল বের করতে হবে, করে জাস্ট উপর নিচে লিখে দিলেই হয়ে যাবে। তো এটার বর্গমূল সমান সমান আমরা লিখতে পারি রুট ওভার, এটাকে বলে রুট ওভার একশো চুয়াল্লিশ বাই দুই আট নয়। তো এখন যদি আমরা দেখি আলাদা আলাদা করে যদি বর্গমূল নির্ণয় করি, একশো চুয়াল্লিশ যেহেতু ছোট, আমরা উৎপাদকের সাহায্যে দুই সাত দুই, এটাকে দুই দেই, এখানে ছত্রিশ, এখানে যদি দুই দেই আঠারো, এখানে যদি দুই দেই এটা হবে নয়, এখানে যদি তিন দেই তিন। তার মানে এই দুইটার থেকে দুই পেলাম একটা, এই দুইটার থেকে দুই পেলাম একটা, এই তিনটার থেকে তিন পেলাম একটা। তো তিন তিরিকে দুই দুগুণে চার, তিন চারে বারো, তার মানে এটা বর্গমূল হবে বারো। আর যদি আমরা টু এইট নাইন কে যদি দেই, এটা বর্গমূল হবে তিন দিয়ে যদি দেই তিন সাথে একুশ যায় না, তার মানে সতেরো দিয়ে যদি দেই সতেরো গুণন সতেরো সমান সমান দুইশো উননব্বই, তার মানে এখানে সতেরো, এটা বর্গমূল হচ্ছে বারো বাই সতেরো। তো যেগুলো ভগ্নাংশ থাকবে ভগ্নাংশগুলোর উপরে অংশটুকুকে তোমাদের আগে নির্ণয় করতে হবে, তারপরে অংশটুকুকে পরে বা লবকে আগে করবা হরকে আগে করবা। এটার মানে হচ্ছে এটার মানে হচ্ছে একই রকম একশো চুয়াল্লিশ বাই দুইশো আটানব্বই। বা অনেক সময় করতে হবে তোমরা এখানে কাটামাটি করে নিয়ে আসতে, যদি কাটা যেত। যেমন ধরো একটা আমরা অঙ্ক দেখি, একটা অঙ্ক দেখি আমরা, মনে করো এখানে যদি আহ এরকম থাকে একশো বিরানব্বই আর নিচে হচ্ছে তিনশো তেষট্টি, এটা বর্গমূল করতে হলে আমরা যদি করি একশো বিরানব্বই তিনশো তেষট্টি সমান, এটাকে আমরা কেটে দিতে পারি, একশো বিরানব্বইকে যেমন ধরো এটাকে তিন দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে ভাগ যাবে, কারণ হচ্ছে তিন দিয়ে যদি আমি ভাগ করে দেই, উনি একশো বিরানব্বই বিরানব্বই একশো বিরানব্বইকে তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠারো, এক তিন চার বারো, চৌষট্টি, এখানে হচ্ছে চৌষট্টি, আর এখানে হচ্ছে তিনশো ছত্রিশকে ভাগ করলে আসবে একশো একুশ সহজভাবে। এখন আমরা জানি অলরেডি এইটার মানে হচ্ছে চৌষট্টি হচ্ছে আট আট চৌষট্টি, তার মানে আট, আর এখানে হচ্ছে এগারো এগারো একশো একুশ, এগারো। এইভাবে তোমরা ছোট করে নিয়ে তারপরে এটাকে মূলে নিয়ে আসতে পারো। তুমি আগে দেখো যে কাটাকাটি যায় এখানে যদি যায় তাহলে সেভাবে নিয়ে আসবা। এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশের বর্গফলের নিয়ম, বর্গমূল নির্ণয়ের নিয়ম।